নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। দেখেছেন এখানে এখনও স্টিম উঠছে, পাশে রয়েছে কাঁচা টমেটো, পাকা টমেটো। তাহলে এই দুটো টমেটোর মধ্যে কোন টমেটোটা আমি ব্যবহার করেছি এই তরকারিটায়? আর এটা বড় বড় পুঁটি মাছ, দেখেছেন দেশি পুঁটি দিয়ে তরকারি বানিয়েছি। তাহলে চলুন কোন টমেটো দিয়ে বানিয়েছি আপনাদের দেখিয়ে দিই। আর অবশ্যই ভালো লাগবে এই চচ্চড়িটা।
এখানে আমি কড়াই নিয়ে চলে এলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে ফোড়ন দিয়েছি আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এটার মধ্যে আমি রেসিপি বানাবো কাঁচা টমেটো। কাঁচা টমেটো এখানে আমার 5 থেকে 6টা আছে, বড় বড় পেঁয়াজ আছে দুখানা। তেলটার উপরে দিয়ে দিলাম কাঁচা টমেটো আর পেঁয়াজ। এই টক টক ঝাল ঝাল এক রেসিপি দিয়ে বেশ খেতেও ভালো লাগে, মুখেও ভালো লাগে। আর দিয়ে দেবো আমি একটি আলু। খুবই সহজ পদ্ধতিতে আমি এখানে কোনো রসুন ব্যবহার করব না, পেঁয়াজ আর আদা বাটা ব্যবহার করব। দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে আমি এগুলো একটু ভাজা ভাজা করে নেব। আপনারা আলুটাও আগে ভেজে নিতে পারেন, তারপরেও কাঁচা টমেটো দিতে পারেন। আমি দুটোকে একসাথে ভেজে নেব। আর এর সাথে দিয়ে দেব আমি হাফ চামচ আদা বাটা। আপনারা এটাকে চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। যারা পুঁটি মাছ পছন্দ করেন না তারা মৌরলা মাছ দিয়ে পছন্দ করে বানাতে পারেন। আমার পুঁটি মাছ এসে গেল। আর একটু দিয়ে দেব বাটা লঙ্কা, একটি বাটা লঙ্কা পেস্ট দিয়ে এগুলো ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব মশলা হচ্ছে আমার ধনিয়া, জিরে, গোলমরিচ আর হলুদ। দিয়ে সুন্দর করে এখানে মশলাটা মাখিয়ে নিয়ে তারপরে আমি সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেব জল। খুব কম সময় লাগে এবং খুব মুখরোচক একটি কাঁচা টমেটোর চচ্চড়ি। যারা পছন্দ করেন রেসিপিটা দেখে নিতে পারেন, সাহায্য হয়ে যেতে পারে আপনার। আমার এটা পুরোপুরি রেডি। এবার আমি সেদ্ধ হওয়ার জন্য এখানে জল দিয়ে দেব। আর কাঁচা টমেটোয় অবশ্যই ধনিয়া পাতা দেবেন, খুবই ভালো হয় ধনিয়া পাতা দিলে। ব্যাস, আমার এটা একদম রেডি হয়ে গেছে। জল দিয়ে দিলাম। আর মাছটা কখন দিচ্ছি এটা দেখে নেবেন। আর কিভাবে নামাচ্ছি, আমি একদম শুকা বানাবো, কোনো ঝোল থাকবে না। এখানে জল দিয়ে দিলাম, ফুটেও গেছে। দেখুন আমার এখানে বড় বড় দেশি পুঁটি মাছ ছিল, পুঁটি মাছগুলো আমি ভেজে নিয়েছি, আমি আর ওটা দেখাইনি। পুঁটি মাছ আপনারা আশা করি দেখলেই চিনতে পারবেন।
এবং পুঁটি মাছগুলো একটু কড়া করেই ভাজা আছে, সেটাই আপনাদের দেখিয়ে দিলাম। বেশ, আর সেদ্ধ হলে বেশ খেতেও ভালো লাগে। ভালো করে ভাজলে কি হয়, ছোটো মাছের কাঁটা আপনি অনায়াসে চিবিয়ে খেতে পারবেন। দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা আর একটু ধনিয়া পাতা। জলটা শুকিয়ে নিয়ে চলে আসছি, আপনাদের দেখিয়ে দেব। আর এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে, পুঁটি মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য ওপর নিচ করে একটু দিতে হবে। চলে এলাম এখানে, দেখুন দেখিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছিল, দেখে নিতে পারেন। আর সঙ্গে আরেকটা ছোট্ট রেসিপি আছে, যদিও দুটো ভিডিও আছে, একটি ভিডিওর মধ্যে 6-6.5 মিনিটের একটু ভিডিও, আরেকটাও খুব সুন্দর, মানে বসন্তকাল এসে গেছে সেই সময়ের একটা ফুল দিয়ে খুব সুন্দর একটা ভাজা দেখিয়ে দেব, সজনে ফুল। এটা আমার একদম রেডি।
গাছের থেকে দেখুন আমি কতটা সজনে ফুল কুড়িয়েছি, দেখুন, দেখেছেন একদম ডবগা ডবগা ফুল, একদম সজনে মানে সজনে ধরে গেছে। দেখুন কতটা আমি কুড়িয়েছি। এটা দিয়ে বানানো হবে চপ, আর কি কি বানাই দেখা যাক। একদম টাটকা টাটকা ফুল, কত দেখেছেন, কত ফুল, কি সুন্দর।
আমি অনেকটা সময় জলে ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, কারণ যদি পোকা থাকে কোনো তাহলে বেরিয়ে যাবে। আর আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি এটা বসন্ত রোগে মানে প্রতিরোধ ক্ষমতা ভীষণ আছে এই সজনে ফুল এবং সজনে ডাঁটা, যার জন্য সিজন অনুযায়ী কিন্তু আমাদের ধারে কাছে এই জিনিসগুলো এসে যায়। চোখ কান খোলা রেখে একটু এগুলো আমাদের ব্যবহার করে নিতে হবে আমাদের শরীরের জন্য। এখানে আমি একটু শিম, দু তিনটে শিম এখানে আমি সরু সরু করে কেটে নিয়েছি, আর একটি আলু নিয়েছি। আমি কিভাবে ভাজবো সেটাই শেয়ার করব আপনাদের। আমি প্রথমে শিম আর আলুটা ভেজে নেব, কারণ এই সজনে ফুলটা ফ্রাই করা বেশি যাবে না, কারণ তাহলে এর গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। আমার অনেকটাই ভাজা হয়ে যাওয়ার পরেই আমি তবে ফুলটা দিয়েছি, এবং বেশি তেল দেবেন না। আর যারা গরম ভাতে খাবেন আমার মতো একটু লঙ্কা দিয়ে দেবেন, বেশ লঙ্কাটা খেতেও ভালো লাগে। আর এই ফুলটা বেশি তেল দেবেন না, আর আস্তে আস্তে করে ঢাকা চাপা দিয়ে আপনাকে ভেজে নিতে হবে। আর আমি দেখিয়ে দেব, দেখুন নাবিয়ে নিয়ে চলে এলাম। এখানে দেখুন ভাজাটা আমার। এর সাথে সাথে দেখছেন সাইডে ছোটো ছোটো লম্বা লম্বা সজনে কয়েকটা ডাঁটাও ছিল ছোট ছোট, একসাথেই আমি ভেজে নিয়েছি। তাহলে দুটোই শেয়ার করে দিলাম, ভালো লাগলে অবশ্যই দেখে নেবেন।